আসসালামু আলাইকুম। ইংলিশে যদি আমরা বাংলা শব্দ হৈচৈকে প্রকাশ করতে চাই, তাহলে আমরা ব্যবহার করতে পারি হাবাব। এটি একটি noun, spelling H U B B U B, hubbub. এর আগে আমরা এই শব্দটির অনেকগুলো সিনোনিমস দেখেছি, যেমন ডিন, আপ্রোর, এবং হৈচৈপূর্ণ জিনিসকে আমরা আপ্রোরিয়াস বলতে পারি। এর সাথে ক্ল্যামারও বলা যেতে পারে। ক্রীতদাসত্ব অথবা দাসত্ব বন্ধনকে আমরা ইংলিশে থ্রলডম বলতে পারি। Thraldom, এটি একটি noun, spelling T H R A L D O M, thraldom. অদ্ভুত, এই শব্দটাকে ইংলিশে প্রকাশ করতে চাইলে আমরা ব্যবহার করতে পারি Unco শব্দটি। এটি নাউন, অ্যাডজেক্টিভ, adverb তিন হিসেবে ব্যবহার হতে পারে। Spelling U N C O, unco. পৃথকীকরণকে আমরা ইংলিশে Severance বলতে পারি। এটি একটি noun, spelling S E V E R A N C E, severance. এবং উল্লাসকে আমরা ইংলিশে প্রকাশ করতে চাইলে Glee শব্দটি ব্যবহার করতে পারি। এটি একটি noun, spelling G L E E, glee. ধন্যবাদ।